আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, এই আশা ব্যক্ত রাখি। তো চলে আসছি আমাদের নাগরপুর থানার অন্তর্ভুক্ত পাকুটিয়া বাজার। তো এই পাকুটিয়া এক সময় জমিদার প্রথা ছিল, সেই জমিদার বাড়িটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই হলো জমিদার বাড়ি। তো জমিদার বাড়ির মূলত ভবন ছিল সাতটি। তো এটাও একটি ভবন। তো দেখতে থাকুন, এই ভবনে এখন মানুষ আগে পরিত্যক্তই ছিল, মানুষ থাকে বলতে এই যে দেখুন, হয়তো একটা ফ্যামিলি এই জায়গায় থাকে, কিন্তু তারপরে অনেক ঘাসে আবরত। এই হলো সামনের রাস্তা, একটা বাগান। তো এই বাগানের সাথেই আপনার রয়ে গেছে আরেকটি ভবন। এই আপনারা দেখতে পাচ্ছেন যে ভবনে অলরেডি অনেক গাছপালা আগাছা জন্মে গিয়েছে। তো একটা সময় ছিল, সেই সময় এই জমিদার বাড়ির সামনে দিয়ে কিন্তু একজন মানুষও হেঁটে যেতে পারতো না। তো তৎকালীন সময়ে এই ধরনের নিয়ম কানুনই করেছিলেন এই জমিদাররা, তবে এখন আর সেটা নেই। তো জমিদার বাড়িটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় ধন্যবাদ।